গীতসংহিতা নাইনটি এইট।
গীতসংহিতা আটানব্বই। তুই সামনে সরে আয়, সামনে সর। তুই দূর দূরে বসছিস কেন? হ্যাঁ। তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে নতুন গীত গাও, কেননা তিনি আশ্চর্য আশ্চর্য কর্ম করিয়াছেন। আমেন।
আমেন।
তাহার দক্ষিণ হস্ত, তাহার পবিত্র বাহু, তাহার পক্ষ পক্ষে পরিত্রাণ সাধন করিয়াছেন। সদাপ্রভু আপনার পরিত্রাণ জ্ঞাত করিয়াছেন, তিনি জাতিগণের দৃষ্টিগোচরে আপন ধর্মশীলতা প্রকাশ করিয়াছেন। তিনি ইসরায়েল কুলের পক্ষে আপন দয়া ও বিশ্বস্ততা স্মরণ করিয়াছেন। পৃথিবীর সমস্ত প্রান্ত আমাদের ঈশ্বরের পরিত্রাণ দেখিয়াছে। সমস্ত পৃথিবী সদাপ্রভুর উদ্দেশ্যে জয়ধ্বনি করো, উচ্চধ্বনি করো, আনন্দ গান করো, প্রশংসা করো, গান করো সদাপ্রভুর উদ্দেশ্যে বীণা সহকারে, বীণা সহকারে ও গানের রবে, তুড়ি ও ভেরি বাদ্য সহকারে রাজা সদাপ্রভুর সম্মুখে জয়ধ্বনি করো।
হুম।
সমুদ্র তন্মধ্যস্থ সকলেই গর্জন করুক, ভুবন তন্নিবাসীগণ করুক, নদ নদীগণ করতালি করুক, দিক পর্বতগণ একসঙ্গে আনন্দ গান করুক, সদাপ্রভুর সাক্ষাতেই করুক, কেননা তিনি পৃথিবীর বিচার করিতে আসিতেছেন।
আমেন।
তিনি ধর্মশীলতা জগতের জগতের বিচার করিবেন ও ন্যায় জাতিগণের বিচার করিবেন।
বিচার করিবে, বিচার Amen.
Amen.
Hallelujah, praise the Lord. তার বাক্য সুন্দর, তিনি সুন্দর। আমরা জানি জাতিগণ হচ্ছে ইসরায়েল জাতিকে যখন বার করেছিল না, তখন তখন থেকে তিনি কি করেছেন, তাহার চক্ষু তার সন্তানদের প্রতি রয়েছে। আমেন। তার জাতিগণের প্রতি রয়েছে, অর্থাৎ ইসরায়েলের প্রতি, অর্থাৎ যারা আজকে মনোনীত, সেদিন যারা মনোনীত ছিল তাদের প্রতি তার ছিল দৃষ্টি, আজকে আমাদের প্রতি তার দৃষ্টি আছে।
আমেন।
হালেলুয়া। তাই তো প্রভুর বাক্য সুন্দর। তাই তিনি বলছেন, আর যারা আজকে ইসরায়েল হয়েছে, যারা মনোনীত হয়েছে, তাদের উদ্দেশ্যে আজকে ঈশ্বর কি বলছেন সেটা আমরা দেখি। দাউদ সেদিন কি বলছেন? আমেন। কি বলছে?
আমেন।
তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে কি করো?
দেশে নতুন গীত গাও।
নতুন গীত গাও। আমরা জানি দাউদ কি করতো? নতুন নতুন গীত ঈশ্বরের চরণে আনতো, আর ঈশ্বর তাহা শুনে কি হতো? প্রসন্ন হতেন, আর তাকে দিতেন, যা যা চাইতেন তাই দিতেন। আজকে নতুন নতুন গীত অর্থাৎ নতুন নতুন প্রার্থনা আজকে আমরা যখন প্রভুর কাছে আনি, অর্থাৎ আমরা যখন এই সদাপ্রভুর উদ্দেশ্যে এই সকল বাক্যগুলো যখন কি করতো, সে প্রভুকে বলতো। আজকে যখন আমরা বাক্য তুলে তুলে দাউদের বাক্য তুলে তুলে যখন প্রার্থনা করি, প্রভু আমাদের প্রার্থনা তিনি শোনেন
আমেন।
আমেন।
হালেলুয়া।
এবং তিনি প্রার্থনার উত্তর তিনি দেন। কেন তিনি প্রার্থনা শুধু শ্রবণকারী ঈশ্বর নয় যে চুপ করে থাকবে, শুনেছে ব্যাস, অন্য কোনো দেবের মতো নয় আমার ঈশ্বর।
শ্রবণ করে নয়, উত্তর দান করে।
তিনি জীবন্ত, তিনি জাগ্রত ঈশ্বর।
আমেন।
তিনি কি করেন? তার চক্ষু আমাদেরকে নিরীক্ষণ করে, তার কর্ণ খোলা আছে, তার সন্তানেরা কি বলে।
আমেন।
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 ওই জন্য তিনি যখন যা বলি আমরা, তিনি তার প্রার্থনা তার শোনেন। তাই বলছে তোমরা নতুন গীত গাও, কেননা তিনি আশ্চর্য আশ্চর্য। তাই তো বলছে আশ্চর্য আশ্চর্য কর্ম কখন করছে? যখন তিনি শুনছেন আর তিনি কার্য করছেন, তার হস্ত তিনি বাড়িয়ে দিচ্ছেন, তখন তিনি কার্য করছেন, মিরাকেলস করছেন এক একটা জীবনে, এক একজনের জীবনে।
আমেন। আমেন।
কেননা এক একজন এক বছরেও পাচ্ছে, এক একজন এক মাসেও পাচ্ছে, এক একজন পাঁচ বছরেও পাচ্ছে, কিন্তু ঈশ্বরের কাছ থেকে তারা পাচ্ছে।
পাচ্ছে।
আমেন।
আমেন।
কেউ বলতে পারবে না যে পাচ্ছে না। দয়া করুণা, কেন ঈশ্বরের সৃষ্টি মনুষ্য, তার সৃষ্টি নদ নদী, যে আমরা এরপরে দেখবো পৃথিবীর তন্নিবাসী সমস্ত গণ, অর্থাৎ পৃথিবী পুরোটাই তিনি সাজিয়ে দিয়েছেন। আজকে কাদের জন্য সাজিয়েছেন? আজকে আমাদের জন্য তিনি সাজিয়েছেন। তারাও যদি তার ঈশ্বরের গুণকীর্তন করে, তাহলে আজকে আমরা মানুষ হচ্ছে শ্রেষ্ঠ মানুষ, তাহলে তার গুণকীর্তন আমরা কেন করব না? হালেলুয়া।
হালেলুয়া।
তাই প্রভু বাক্য বলছে, কেননা তিনি আশ্চর্য আশ্চর্য কর্ম করিয়াছেন, তাহার দক্ষিণ হস্ত তার পবিত্র বাহু তাহার পক্ষে কি পরিত্রাণ সাধন করিয়াছে।
সাধন করিয়াছে।
কার পক্ষে? আজকে দাউদের পক্ষে ছিলেন, তিনি পরিত্রাণ সাধন করেছেন, মুক্তি সাধন করেছেন।
আজ আমাদের
আজকে আমাদের জন্য তিনি কি করছেন? মুক্তি সাধন করছেন।
মুক্তি সাধন করছেন। আমেন।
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 আজকে আমাদের জন্য তিনি তার পবিত্র হস্ত তিনি কি করেছেন? বাড়িয়ে দিয়েছেন।
বাড়িয়ে দিয়েছেন।
আমেন।
হালেলুয়া।
তার দক্ষিণ হস্ত তিনি কি করেছেন? বাড়িয়ে দিয়েছেন, যাতে আমরা কি করি? সেই শয়তানের কবল থেকে আমরা উত্তীর্ণ হই এবং উত্তীর্ণ হয়ে আমরা কি করি? তার গৌরব, তার প্রশংসা করি।
প্রশংসা করি। আমেন।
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 আমেন। সেদিন দাউদ করেছিল, আজকে আমরাও তার প্রশংসা করি।
তার প্রশংসা করি।
যখন আমরা শয়তানের কবলে পড়ে যাই, কিন্তু যখন প্রভুর কাছে প্রার্থনা করি, প্রভু আমাদের উদ্ধার করেন, তখন আমরা কার গুণগান গাই? ঈশ্বরের গুণগান।
ঈশ্বরের গুণগান।
Amen, hallelujah.
Amen.
তাই সদাপ্রভু আপনার পরিত্রাণ জ্ঞাত করিয়াছেন।
হালেলুয়া।
পরিত্রাণ আজকে আমাদেরকে জানিয়েছেন পরিত্রাণ কি জিনিস। আজকে আমরা পরিত্রাণ সম্বন্ধে আমরা জ্ঞাত ছিলাম না, জানতাম না, কিন্তু প্রভু যখন আমাদের জানিয়েছেন, কিসের মাধ্যমে জানিয়েছেন?
আমেন।
কিসের মাধ্যমে জানিয়েছেন? তার পরিত্রাণের বাক্য কিসের মাধ্যমে
বাক্য
পরিত্রাণের বাক্য দ্বারা
জানিয়েছেন? বাক্যের মাধ্যমে।
বাক্য দ্বারা।
আজকে বাক্য পেয়ে পেয়ে আমাদের জীবনকে কি করেছেন? তিনি শুদ্ধ করেছেন। আর যখন শুদ্ধ করেছেন, তার পরিত্রাণ আমাদের জীবনের কি করেছেন? ঢেলে দিয়েছেন।
ঢেলে দিয়েছে।
ঢেলে দিয়েছে।
আমেন।
আমেন।
হালেলুয়া। তাই প্রভু বাক্য বলছে, তিনি জাতিগণের দৃষ্টিগোচরে আপন ধর্মশীলতা কি করেছেন?
প্রকাশ করেছে।
প্রকাশ করেছেন। আজকে জাতিগণ, অর্থাৎ আজকে ইসরায়েল জাতি যারা, তাদের দৃষ্টিগোচরে আপন আপন ধর্ম নয়, তাদের দৃষ্টি, অর্থাৎ তিনি যা করেছেন আমাদের চোখের সামনেই করেছেন।
আমেন।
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 পেছনে করেনি, সব না,
পেছনে কিছু করেছিল?
না,
সেদিন জাতিগণের কি সামনে করেছিল না পেছনে করেছিল?
সামনে করেছে।
যা করেছিল সকলের সামনে করেছিল।
আমেন।
আমেন।
সকলে দেখুক আর তার গৌরব করুক।
আমেন।
আমেন।
আজকে আমাদের সামনেও যখন একটা মিরাকেলস করছে, আমরা অবাক হয়ে যাই, আর কি করি তখন? প্রভুর কি করি? ধন্যবাদ করতে থাকি।
ধন্যবাদ করি।
প্রভু ধন্যবাদ সত্যি দেওয়া দিয়েও শেষ করা যায় না।
যায় না।
থাক, যদি বলে না থাকতো শত সহস্র, আজকে এই পর্যন্ত এত বয়স হয়েছে আমার, ফর্টি এইটে আমি পড়েছি, সত্যি কথা, কিন্তু অনেক মিরাকেলস তার আমাদের জীবনে দেখেছি, আমার জীবনে দেখেছি, আমার সন্তানের জীবনে দেখেছি।
শত শত
হ্যাঁ, যখন থেকে বিবাহিত হয়েছি তার স্বামীর থেকে শুরু করে, হ্যাঁ, সন্তান থেকে শুরু করে সমস্ত কিছু থেকে, তার আগে আমার পিতা মাতা দেখেছি। এই যে ধর্মশীলতা, তিনি কি করেন, দক্ষিণ হস্ত দিয়ে আমাদেরকে ধরে রাখেন। হালেলুয়া। প্রভুর বাক্য সত্য, তিনি সত্য।
হালেলুয়া।
কেন সত্যময় ঈশ্বরের ভজনা করি আমরা, মিথ্যে ঈশ্বরের ভজনা করি না যে খালি পুতুল শুনতে পাই না, খালি সাজিয়ে রেখে দিলাম, তা নয়।
সত্যময় ঈশ্বর, ঈশ্বর, হালেলুয়া।
আমার প্রভু হচ্ছে জীবন্ত।
আমেন।
সেদিন এলিও বলছে, দেখাও তোমাদের ঈশ্বরকে, ডাকো ডাকো, দেখো তোমাদের ঈশ্বর সাড়া দেয় কিনা।
আমেন।
কিন্তু সাড়া দিল না, সারাদিন পুইয়ে গেল আর সাড়া দিল না।
তাদের ঈশ্বর সাড়া দেয়নি।
কই তোমাদের ঈশ্বর জাগলো না? না, জাগবে না।
দেখো এবার আমার ঈশ্বরে কি করতে পারে।
কেন তারা দেখো আমার ঈশ্বর কি করে। আমার ঈশ্বর যখন ডাকলো তখনই সাড়া দিল।
অগ্নি জ্বলিয়ে।
অগ্নি স্বরূপ ঈশ্বর বলে না, আমি অগ্নি গ্রাসকারী স্বরূপ ঈশ্বর,
Amen. Hallelujah, praise the Lord.
কেননা তিনি জীবন্ত ঈশ্বর।
Amen.
Hallelujah. তাই প্রভুর বাক্যে বলছে, সমস্ত পৃথিবী সদা প্রভুর উদ্দেশ্যে জয়ধ্বনি করো, উচ্চধ্বনি করো, আনন্দ গান করো, প্রশংসা গাও। আজকে কার নামে প্রশংসা গান করব? প্রভু যিশুর নামেই প্রশংসা গান করব। গান করো ঈশ্বরের উদ্দেশ্যে বিনা সহকারে। আজকে গান করব। এই যে আমরা সমস্ত বাদ্যযন্ত্র বাজিয়ে যখন আমরা গান করি, তার সাথে দাও সেদিকে বিনা সহকারে। আর বিনা বাদকই তো ছিল সে, বিনা বাজিয়ে তো ঈশ্বরকে কি করতো? সন্তুষ্ট করতো।
সন্তুষ্ট করতো,
বিনা বাজিয়ে কি করতো? সেই শৌলের মধ্যে থেকে সেই শয়তানকে কি করতো? দূরীভূত করতো।
দূরীভূত করতো গান দিয়ে।
আর এই শয়তান আসতো কার থেকে? ঈশ্বর থেকে আসতো। ঈশ্বর পাঠাতো। কেন শৌল কি করেছিল? শৌল ছলনা করেছিল না, এই জন্য শৌলকে তাড়না দেওয়ার জন্য ঈশ্বর কি করেছিল?
হুম।
সেই শয়তানকে পাঠাতো। আর দাউদের মধ্যে দিয়ে সেটা উপশম হতো।
পাঠাতো, তাকে তাড়না।
এগুলো সবই ঈশ্বর হইতেই হইতো।
সে দাউদকে দেখতে পারতো না, এবার দাউদের মধ্যে দিয়ে হলে
আমেন,
আমেন।
সে হালেলুয়া।
হালেলুয়া। প্রভুর বাক্য সত্য, তিনি সত্য।
সত্য। আমেন।
কেননা সত্যময় ঈশ্বরে ভজনা করি। তাই বলছে, গান করো উদ্দেশ্যে বিনা সহকারে, বিনা সহকারে গানের রবে, তুড়ি ভেরি বাদ্য সহকারে রাজা সদাপ্রভুর সম্মুখে জয়ধ্বনি করো।
জয়ধ্বনি করো
রাজা, রাজা কে? আমাদের প্রভু যীশু খ্রিস্ট।
আমাদের প্রভু যিশু
আমেন।
আমেন।
তার সম্মুখে আমরা কি করি?
রাজাদের রাজা, জয়ধ্বনি করি।
যেন জয়ধ্বনি করি।
আমেন।
সমুদ্র তার মধ্যে সকলেই গর্জন করুক, গর্জন করবে। কার কার গর্জন করছে? ঈশ্বরের উদ্দেশ্যে তারা গর্জন করছে, ঈশ্বরের উদ্দেশ্যে তারা জয়ধ্বনি করছে।
ঈশ্বরের। আমেন। আমেন।
সবসময় তাদের দেখো ঢেউ তরঙ্গ কি শেষ হচ্ছে না?
না।
তারা কি করছে? সমানে ঈশ্বর যেভাবে তারা ইয়ে করেছে সেইভাবেই তারা কিন্তু ঈশ্বরের প্রশংসা করে যাচ্ছে।
আমেন। হালেলুয়া।
ভুবন তন্নিবাসীগণ করুক, ভুবন পৃথিবী করুক, তন্নিবাসী তার মধ্যে যতজন আছে সকলে মিলে ঈশ্বরে কি করো?
সকলেই যেন করুক গৌরব প্রশংসা।
প্রশংসা করো। নদ নদীগণ করতালি করো। আমেন।
আমেন।
করতালি দিক নদ নদীগণ, অর্থাৎ নদ নদী যা আছে সকলে ঈশ্বর কি করছে? তারা যার যার যেরকম যেরকম নিয়ম ঈশ্বর দিয়ে দিয়েছে সকলে সেইভাবে ঈশ্বরে কি করছে? প্রশংসা করছে।
প্রশংসা করছে।
পর্বতগণ একসঙ্গে আনন্দ করুক, কেন পর্বতগণকে তিনি সৃষ্টি করেছেন।
হুম।
পর্বত, আমেন।
আকাশ সমুদ্র সকল
তাই বলছে সদাপ্রভুর সাক্ষাতেই করুক, কেন সদাপ্রভুর সাক্ষাতেই করতে হবে। তার একটাই কারণ, তিনি সৃষ্টি করেছেন।
সবই তিনি সৃষ্টি করেছে তার হস্তের দ্বারা
কেননা তিনি পৃথিবীর বিচার। এরপর একটাই কথা বলেছেন, যেগুলো আমি পৃথিবীকে সৃষ্টি করেছি, পৃথিবীকে সাজিয়েছি, মানুষকে সাজিয়েছি, আমি তো আসবই, আমি তো বিচার করতে আসবো।
তার বিচার বিচার করতে
অনেকে এখনো চিন্তা করছে, আমি সেদিন চিন্তা করছি, প্রভু কত লোক তো বিশ্রামে চলে গেল, কত বিশ্বাসীগণ তো বিশ্রাম বিশ্রামে চলে গেল, তারাও তো তাদের আত্মাগুলো তো কাঁদছে, কবে তোমার সে আগমন হবে। আর সাতশো যেহেতু তাই, তারা কতদিন বিশ্রামে থাকবে?
আমেন।
তারা তো চিন্তা করছে কত কবে কবে আমাদের সেই ঈশ্বরের আগমন হবে, কবে আমরা এই কবরস্থ থেকে উঠবো, কবে আমরা সেই ঈশ্বরের সাথে মিলিত হব। Amen, Amen, hallelujah.
amen.
তাই তো বলছেন প্রভুর বাক্য বারবার করে আমাদের সচেতন করছে, প্রভু বিচার করিতে আসিবেন, কেন তিনি আসবেন। কারণ দাউদের বাক্যে অর্থাৎ আমরা আদেশ পুস্তক থেকে দেখতে পাচ্ছি, নতুন নিয়ম পর্যন্ত দেখতে পাই যে প্রভু আসছেন।
আমেন।
হালেলুয়া।
আমেন।
তাই প্রভু বলছে তিনি ধর্মশীলতায় জগতের বিচার করিবেন।
বিচার করিবে,
ধর্মশীলতায় যার যার ধর্ম তার তার কাছে না, সেই ধর্ম অনুযায়ী তিনি কি করবেন?
বিচার করবে,
তাদেরকে বিচার করবেন। এই ন্যায় জাতিগণের বিচার করবেন। ন্যায় ন্যায় সঙ্গত, যারা ন্যায় সঙ্গত ভাবে চলাফেরা করেছে তাদের জন্য ঈশ্বর তার বিচার করবেন।
বিচার করবে,
যারা অন্যায়ভাবে চলেছে তাদের জন্য বিচার আছে।
তাদের বিচার। হ্যাঁ,
সবকিছুর জন্যই জাতিগণের উপর তার বিচার তিনি সাধন করবেন। হালেলুয়া।
আমেন।
প্রভুর বাক্য শুধু তাই বিচারের আসনে আমাদের সবাইকে এটাই পরিচয় পাইয়ে দেয়।
দাঁড়াতেই হবে,
লাস্ট, আমাদের বিচারের আসনে আমাদের প্রত্যেক বিশ্বাসীকে আমাদেরকে দাঁড়াতেই হবে।
দাঁড়াতে হবে
সে আমরা বিশ্বাসী হোক বা অবিশ্বাসী হোক, কিন্তু আমরা যারা খ্রিস্টেতে মরবো তাদের তো বিচার হয়ে গেছে, কিন্তু প্রভু বলছেন বিচার সকলের জন্য।
জন্য।
আমেন, হালেলুয়া।
আমেন।
প্রভুর বাক্যে ধন্য হোক। আমেন।